দর্শক, আপনারা দেখছেন BENGAL TIMES আর আমি কাজী মোহাম্মদ ফারমান রয়েছে আপনাদের সঙ্গে। আমি রয়েছি ফুরফুরা দরবার শরীফের পার্শ্ববর্তী তাইবা বুক হাউস, ঠিক তার উল্টো দিকে একটা অফিসে, যে অফিসটা হচ্ছে তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের। তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস, যার প্রোপাইটার হচ্ছে শামীম আলী, যিনি ইতিমধ্যে তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের গোটা রাজ্যব্যাপী একাধিক শাখা রয়েছে। এবার ফুরফুরা শরীফে নতুনভাবে পথ চলা শুরু করলো তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস। মূলত উমরা এবং হজের প্যাকেজ নিয়ে এই তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পথ চলা। পাশাপাশি রয়েছে বিভিন্ন রকমের খেজুর এবং আরও অন্যান্য সামগ্রী নিয়ে রয়েছে তাকওয়া ইন্টারন্যাশনাল নামে আরও একটি কোম্পানি। এই দুটির অফিস আজ ফুরফুরা শরীফে উদ্বোধন হয়ে গেল। ফুরফুরা শরীফের একাধিক পীরজাদার উপস্থিতিতে তাদের দোয়া প্রার্থনার মাধ্যমেই কিন্তু তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পথ চলা শুরু হলো। আমি দেখাবো সেই মুহূর্তের ছবিগুলি।
আজকে আমাদের ফুরফুরা শরীফে আমাদের তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস যে নতুন করে একটা শাখা অফিস তেনারা তৈরি করেছেন, এতে আমি আপনাদের সকলকে বলবো যে এত সুন্দর একটা ট্রাভেলস আমাদের ফুরফুরা শরীফে হলো যে এটা আমাদের খুবই আনন্দের ব্যাপার, একটা খুব আনন্দের জিনিস যে এতদিন পর ফুরফুরা শরীফ একটা সত্যিকারের যে হজপাকে নিয়ে যে যেভাবে মানুষকে সেবা দেন, যেভাবে মানুষের খেদমাত মক্কা শরীফে হজপাকে বলেন, উমরাই বলেন, আমাদের যে শামীম ভাই যেভাবে সেবা করেন, ওনার এই ফুরফুরা শরীফে একটা অফিস করা খুবই জরুরি ছিল, খুবই দরকার ছিল। আজকে আমাকে দিন আষ্টেক আগে শামীম ভাই বললেন, হুজুর আমরা ফুরফুরা শরীফ একটা আমাদের তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের একটা পুনরায় নতুন আমরা একটা শাখা অফিস তৈরি করছি। আমি তো এত বেশি খুশি হয়েছিলাম যে এত বেশি আনন্দ পেয়েছি, এই জন্যই পেয়েছি যে আমি ওনার সঙ্গে মক্কা শরীফে বা ওমরাতে আমি ওনার সঙ্গে গিয়েছিলাম, যেভাবে উনি মানুষকে, যেভাবে হাজি সাহেবদের সেবা করেন, যেভাবে খেদমাত করেন, তাদের থাকা, তাদের খাওয়া, তাদের লাগেজ, তাদের আবে জামজামের পানি, তাদের খুরমা, এবং মক্কা শরীফে যেভাবে সমস্ত জায়গাতে সমস্ত আকর্ষণীয় জায়গাগুলো, বেড়াবার জায়গাগুলো এত সুন্দরভাবে উনি নিজে থেকে গাইড হিসাবে নিজে থেকে যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাজি সাহেবদের দেখান, এটা আল্লাহ পাকের শুকর, খুবই সুন্দর পদক্ষেপ একটা নেওয়া হয়েছে।
দেখুন, শামীম ভাইয়ের সঙ্গে সর্বপ্রথম পরিচয় ফুরফুরা শরীফের অনেক পীর সাহেব পীরজাদাদের এবং আমার ছোট ভাই, আমার আম্মাজান, তিনিও ইনার মাধ্যম দিয়ে অনেকবার উমরায় গেছেন। আমি যখন যাবার মন স্থির করেছিলাম বাইশেই তো নাকি ভাই, আগস্ট দু হাজার বাইশে, তখন আমি শুনলাম, তখন বাড়ি থেকে বললো যে শামীম যার কাছে গিয়েছিলাম ও খুব ভালো। তখন থেকে ভাইয়ের সময় পরিচয়। তা আমি গিয়েছিলাম ভাইয়ের মাধ্যম দিয়ে, আলহামদুলিল্লাহ।
সবচেয়ে দুটো জিনিস ভালো লেগেছে, সেটা হচ্ছে কি মক্কা শরীফেও কাছে রেখেছে, মদিনা শরীফে তো আরও কাছে। দেখুন, এর সাথে সাথে আর একটা জিনিসের প্রয়োজন হয় খাবার, সেটা বুফে সিস্টেম করেছে, যার যেরকম পছন্দ হয়। কিন্তু আমি অতটা খাবার পিপা মানে অতটা শখ নেই আমার। তারপরেও সত্য কথা বলতে কি, যেটা আমার খুবই ভালো লেগেছে, মক্কা শরীফেও কাছে, হিজরা মসজিদের একেবারে সামনাসামনি, যেটা রসুল পাক সাল্লাম যে রাস্তা দিয়ে হিজরত করেছিলেন, ওখানে একটা হিজরা বলে মসজিদ আছে, মসজিদে মসজিদে হিজরা।
হিজরা।
এবং মদিনা শরীফে একেবারে ওই যে মসজিদে গামামা আছে, হযরত সিদ্দিক আকবর হুজুরেরও মসজিদ আছে, এবং পানির মসজিদ যেটা বলা হয়, তাই তো নাকি?
জি জি
তো হ্যাঁ, ওই মসজিদ আবু বকর সিদ্দিক আর মসজিদ গামামার একদম ওইখানেই।
কমন।
সেই জায়গায় ভাইয়ের সঙ্গে পরিচয়, ভাই বললো এখানে এটা করবো, আলহামদুলিল্লাহ আমাকে দাওয়াতও দিয়েছিলেন, আমার অনেক ভাইজানদের চাচাজানদেরও দাওয়াত দিয়েছেন। শুনলাম আমার চাচাজান, আমার আবু তাহের সিদ্দিকী চাচাজান হুজুর পীর কেবলা, তিনি উদ্বোধনী দোয়া করেছেন এবং ওনার সাহেবজাদাও এসেছিলেন, আরও অনেক ভাইয়েরা এসেছেন।
জি জি।
আমি আসলাম ভাইয়ের এই দাওয়াতে, ভাইয়ের এই চেষ্টা আল্লাহ কবুল করুক। ভাইয়ের কাছে একটাই আমাদের আবদার, আপনি যেমন আমাদের ঘরে ভালোবেসে কথা যেটা রেখেছিলেন, কাজ সেটা করেছেন, এটা সবার ক্ষেত্রেই শুনছি করে আসছে, এটাকে ধরে রাখবেন, এই ধরে রাখবেন ব্যাস, ইনশাল্লাহ এটাই আমরা আশা রাখবো, আর কিছু নাই।
আমি দু হাজার পনেরো সাল থেকে হজ উমরা কাজটা করছি তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেল নাম থেকে। আমার বিভিন্ন জায়গায় শাখা আছে, খিদিরপুরে আছে, মেচদা আছে, তপসিয়ার মধ্যে। আমার খুব স্বপ্ন ছিল কি এখানে ফুরফুরা শরীফে করতে একটা শাখা, ওই স্বপ্ন এখন পুরো হয়েছে। মাশাআল্লাহ খুব বড় অফিস এখানে হয়েছে, আজ থেকে কাজ আরম্ভ হবে এখানে। আর মোটামুটি মানে ন বছর মধ্যে আমি আট হাজার থেকে বেশি হাজিকে উমরা এখন পর্যন্ত করে দিয়েছি। আর আমার একই উদ্দেশ্যে থাকে কি ভালো পরিষেবা, মানে যত কাছে হোটেল ওখানে আর ভালো পরিষেবা দিতে জন্যে, এই স্বপ্ন নিয়ে আমি কাজটা করছি ইনশাল্লাহ। আর বাকি আমার যত পীর ওলাদ আছে এখানে ফুরফুরা শরীফে, সবাই থেকে এই দোয়া আছে কি একটু দোয়া করে আমার জন্যে, কি যত দিন আমি কাজটা করছি একটু ভালো পরিষেবা হাজিকে দিতে পারি।
পরিষেবাগুলো কি কি বলে?
আমার দেখে পরিষেবা এর মধ্যে মানে খাবার, হোটেল আছে, আপনার ফ্লাইট, আমি ভালো ফ্লাইটে এমিরেটস না তো এই কাতার এয়ারওয়েজ আছে, এই ফ্লাইটে বেশি করে আমি নিয়ে যাই। আর যত ওখানে কাছে মানে আমি ঘরটা দিই। তারপরে মদিনা শরীফে একদম কাছে ঘরটা দিই, মানে প্রথম হোটেলটা ওখান থেকে বসে বসে রুম থেকে আপনি মদিনা শরীফে আপনি দেখবেন গুম্বাদে খিজরা পুরো দিখাই দেয়। আর খাবার মধ্যে ভালোই মানে খাবার, ইন্ডিয়ান বুফে সব খাবার দিই, বুফে সিস্টেম থাকে।
একদম শুধু কি মক্কা মদিনা না বিশ্বের?
না, মক্কা মদিনা আছে, বগদাদ শরীফ আছে, মানে ইরাক বড় পীর সাহেব যে মাজার শরীফ আছে, ইরাক মধ্যে নজফ আছে, কারবালা, কুফা, বগদাদ শরীফে জিয়ারতে মানে বছরে একবার দুবার বগদাদ শরীফে বেশ করে মানে এই যে সময় উরুস হয় তো জলসা হয় ওই সময় আমি যাই বগদাদ শরীফে। বাকি উমরা মাস বছরে মোটামুটি আপনি ধরে রাখেন ন মাস চলে, ন মাস চলে, আট থেকে ন মাস চলে। এখন তো ঈদের পর চালু করে দিয়েছে, তো ঈদের পরটাও উমরা হয়। তো ইনশাল্লাহ ইরাদা আছে রমজান পরে যখন ঈদ শেষ হয়ে যাবে তাহলে ঈদের পর ওই চোদ্দো না তো পনেরো এপ্রিলে একটা গ্রুপটা কাফলা একটা করব। আমার নাম হচ্ছে শামীম আলী, আর Taqwa tour and travel R Taqwa international আমি প্রোপ্রাইটার।
আসসালামু আলাইকুম। আজকে খুব একটা আনন্দের বিষয় যে পশ্চিমবাংলা সহ পূর্ব ভারতের মানুষের কাছে আজও অত্যন্ত পবিত্র বিশ্বস্ত ভূমি এই ফুরফুরা শরীফ। আর এই ফুরফুরা শরীফের বিশাল কর্মকাণ্ড যাকে কেন্দ্র করে তিনি ছিলেন ধর্মীয় সমাজ সংস্কারক মুজাদ্দিদ জামান হজরত পীর আবু বকর সিদ্দিকী দাদা হুজুর পীর কিবলা রহমতুল্লাহ আলাই। আর তার ঠিক মাজার সংলগ্ন স্থানে আজ পথ চলা শুরু হতে চলেছে তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের। তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পথ চলা আজ নতুন নয়। দু হাজার পনেরো সাল থেকে তারা রাজ্যব্যাপী বিভিন্ন জেলা থেকে উমরা যাত্রী এবং হজ যাত্রীদেরকে সুপরিকল্পিত সুপরিষেবা দেওয়ার জন্য তারা বিভিন্ন ধরনের ব্যবস্থা গ্রহণ করে আসছে। মানুষের জীবনে হজ একটা ফরজ, যা একবার করলেই যথেষ্ট। উমরা সে মানুষ একাধিক করতে পারে, কিন্তু মানুষ চায় যে জীবনের অত্যন্ত জরুরি একটা ফরজ আদায়টা যেন আমার সম্পূর্ণ নিখুঁতভাবে হয়। যে সংস্থার মাধ্যমে আমরা পবিত্র মক্কা মদিনায় যাব তারা যেন যথেষ্ট স্বাভাবিক পরিষেবা দেয়। তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মূল বৈশিষ্ট্য হলো তাদের কথার সঙ্গে কাজের কোনো পার্থক্য নাই। এখনও পর্যন্ত ব্যক্তিগতভাবে আমি নিজেও গিয়েছি এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে মক্কা এবং মদিনা শরীফে। তারা যতটা কথা দিয়েছিলেন তার থেকে অনেক বেশি পরিষেবা দিয়েছেন। বর্তমান সময়ে বহু ট্রাভেলস হয়তো তৈরি হয়েছে, কিন্তু আমরা যা খবর পাই অনেকেই যা কথা দেয় মক্কা মদিনায় গিয়ে সেই কথা রাখতে পারে না। দাদা হুজুর কিবলা রহমতুল্লাহের মাজার সংলগ্ন জায়গায় যখন তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলসের নতুন শাখা খুলছে, আমার বিশ্বাস এই ট্রাভেলসের যিনি কর্ণধার শামীম আলী, যিনি আমার পাশেই বসে আছেন, অত্যন্ত সৎ সজ্জন নিষ্ঠাবান মানুষ। আশা করি তিনি তার ঐতিহ্যের পরম্পরাকে অব্যাহত রেখে ফুরফুরা শরীফের এই অফিস থেকে যারা আগামী দিনে হজ এবং উমরা যাত্রা নিয়ত করবেন, নিশ্চয়ই তারা একশো ভাগ পরিষেবা পাবেন।
কারণ এই হজ এবং তোমরা এটা মানুষের জীবনযাত্রা দর্শনকে পাল্টে দেয়। কারণ আমরা মুসলমান হয়ে জন্মে রসুল্লাহ রওজা জিয়ারত করতে না পারলাম, কাবা ঘরে যদি স্পর্শ করতে না পারলাম, তাহলে আমার মুসলমানের পূর্ণতা এলো না। চালানোর জন্য আমার পাশেই বসে আছেন নুরুল হুদা, যার নেতৃত্বে চলবে এবং চব্বিশ ঘন্টা যেখানে এখানে অফিস সেক্রেটারি হিসাবে যে থাকবে, এবং আমার এই ছোট্ট আমার নাতি সার্জিল, সে এখানে পরিষেবা দেবে আর আমাদের এলাকার সব মানুষের সহযোগিতা থাকবে। আমি সকলকে অনুরোধ করব, আপনারা আসুন, পরীক্ষা করুন, এই ট্রাভেলসের মাধ্যমে পবিত্র মক্কা মদিনায় যাওয়ার মনস্থির করুন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের নিয়তকে পূর্ণ করবেন।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, আজকে জুম্মাবারের শুভ দিনে একটা শুভ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের উদ্বোধন হলো ফুরফুরা শরীফে। আমাদের বড় কাছের মানুষ শামীম ভাই, তিনি দীর্ঘদিন ধরে মক্কা শরীফ মদিনা শরীফে হজ এবং উমরার জন্য মানুষকে সহযোগিতা করে থাকেন এবং ট্রাভেলসের মাধ্যমে তিনি নিয়ে যেয়ে থাকেন। তো আজকেও আজ ওনার অনেকগুলি ব্রাঞ্চ রয়েছে, উনি খুব ভালো পরিষেবা দেন। ইতিপূর্বে ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদারা ওনার সাথে গিয়েছেন মক্কা শরীফ মদিনা শরীফে, হারাম শরীফের কাছে, হারামাইন শরীফের কাছে ওনার খুব ভালো পরিষেবা রয়েছে, কাছাকাছি হোটেল দেন এবং কোনো পরিষেবার ত্রুটি থাকে না। হুজুর কেবলার অনেকে গিয়েছেন। তো আজকেও মাশাআল্লাহ তিনি তানার মানে যে ট্রাভেলস আর একটা সংযুক্ত করলেন ফুরফুরা শরীফে, তাকওয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলস এর মাধ্যমে, এবং এর সাথে রয়েছেন আমাদের কাছের মানুষ শারজিল ভাই। তো মক্কা মদিনা শরীফে নতুন করে এখান থেকে যারা ফুরফুরা শরীফের যারা আসেন ভক্তবৃন্দ, মুরিদ, দাদা হুজুর কেবলার মুহিব্বিন মোতাকিদিন, তাদের বলবো আপনারা এদের পরিষেবা খুব ভালো, এদের পরিষেবায় আপনারা যাবেন ইনশাল্লাহ, আপনাদের অসুবিধা হবে না আশা করা যায়। এবং এখানে যেহেতু ফুরফুরা শরীফে মার্কাজে মাজার মাজার শরীফের ধারই করা হলো, এই জন্য ট্রাভেলসটা যাতে আপনারা যোগাযোগটা ভালোভাবে করতে পারেন, তার জন্য আমি আশা রাখি ইনশাল্লাহ কামিয়াব কামরান হবে আমার শামীম ভাই এবং সার্জিল ভাই, আল্লাহ তাদের অনেক কামিয়াবি দান করেন। এবং আপনাদের সকলকে অনুরোধ করবো আপনারা এই ট্রাভেলসের সাথে যুক্ত হবেন এবং আপনারা যা যেতে চান আপনারা যদি ডাইরেক্ট সংযুক্ত না হতে পারেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সংযুক্ত করে দেব এবং আপনারা আশা ভরসা করতে পারেন। হুজুর কেবলারের মাধ্যমে অনেকে গিয়েছেন এবং আমরা অনেক ভালো পরিষেবা পেয়েছি।
দেখো, ফুরফুরা শরীফে তাকওয়া উদ্বোধন করলো, এটা কিন্তু নেগেটিভ পজিটিভ দুটোই হবে। তাকওয়া ট্রাভেলস শামীম ভাই যেভাবে কষ্ট মেহনত করে আজকে এত সুন্দর ভালো জায়গায় এসছে, ফুরফুরা শরীফে এসে যদি নেগেটিভ হয়ে যায় এটা আমাদের দুঃখজনক। তিনি যেন পজিটিভভাবে কাজ করতে পারে, এটাই আমাদের কাছে সবথেকে বড় কাম্য।
কেননা আমরা, আমি নিজে নিজের কথাই বলি, বহুবার ওনার সঙ্গে গেছি। ইনি যে সেবা দেন, এই সেবা ফুরফুরা শরীফে যতগুলো ট্রাভেলস এলাকায় আছে বা এলাকার মানুষজনদের নিয়ে যায়, শামীম ভাইয়ের মতো এত সুন্দরভাবে আপনার কি বলে পরিষেবা দিতে পারবে না। সব থেকে বড় জিনিস হলো শামীম ভাইয়ের সামনে নাম করা নয়, শামীম ভাই এমন একজন ব্যক্তি, তিনি হাজিদের নিয়ে গিয়ে হাজিদের সঙ্গেই থাকেন আর হাজিদের সঙ্গেই আসেন। সেখানে যাওয়ার পরে অনেক কিছু আমাদের কর্মজীবনে বা এবাদত বন্দেগীর মধ্যে যেগুলো ভুল ত্রুটি হয়ে যায় বা ভুল হওয়ার সম্ভাবনা থাকে, সেগুলো উনি ধরিয়ে দেন। এটা হলো সবথেকে বড় জিনিস।
না, তাকওয়ার যে ট্রাভেলস ওপেনিং হলো ফুরফুরা শরীফে, খুব ভালো লাগছে। আমি দু হাজার সতেরো সালে তাকওয়া ট্যুর অ্যান্ড ট্রাভেলস শামীম ভাইয়ের সঙ্গে গেলাম, আর হুজুর তাইম সাইম সিদ্দিকও ছিল। তো ওনার যে পরিষেবা বা যেভাবে কাছে রাখারাখি রেখেছিলেন বা যে পরিষেবা দিয়েছে, অত্যন্ত আমি খুব খুশি, খুব আনন্দিত। তো তারপর থেকেই আমার ওনার সঙ্গে যোগাযোগ, বা পশ্চিমবাংলা বহু ব্রাঞ্চ ওনার আছে, শাখা আছে। ফুরফুরায় আজকে একটা ওপেনিং হয়েছে। আমি শুনলাম যে ভগবতীপুর বাজারে চাঁদ মার্কেটও আর একটা অফিস ওপেনিং হবে খুব তাড়াতাড়ি। ওখানেও ডেকোরেশন মোটামুটি রেডি হয়ে গেছে। তারিখটা শামীম ভাই এখনও বলতে পারেনি। তা আশা করি যত তাড়াতাড়ি দ্রুত গতিতে হয় ওখানকার অফিসটাও উদ্বোধন হবে আশা করি। আমার নাম হলো শেখ সেলিম, the Abacus Inter Model School and Happy Children's স্কুলের ফাউন্ডার।
জিএম মার্বেল ওয়ার্ল্ড, স্বপ্ন আপনার সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন seven four seven eight four zero five zero three zero নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় channel Bengal Times. Bengal Times, নিরপেক্ষ সংবাদ।